আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা আজকে আমাদের পূর্বধলা ঐতিহ্যবাহী রাজধলা বিলের দিকে এগোচ্ছি। আপনাদেরকে একটি সুন্দর এবং মনোরম পরিবেশ, যে আমাদের রাজধলা বিল নাম শুনছেন সবাই, এটা তো দেখতে কতটুকু সুন্দর সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সেই বিলের উদ্দেশ্যে যাচ্ছি। দেখুন, এক ছোট বাচ্চা, সে মাছ ধরছে। কি মাছ মারতেছো? মাছ কোথায়? মাছ নাই? তাহলে শুধু শুধু কি জন্য কষ্ট করছো? মাছ নাই, তারপর ছোট মানুষ কষ্ট করতেছে। এই যে ভাই, আপনারা দেখুন, এই যে আমাদের রাজধলা বিলের এক পাশ, একটু জুম করে দেখাই। দেখুন, কচুরিপানা দিয়ে এই সাইডটা ভরপুর। এই আমাদের পুরা বিলটা, পুরা বিলটা পুরা ক্যামেরা আসে না, তারপর চতুর্দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মানুষ চলাচলের জন্য বিলের পাশে দিয়ে একটা রাস্তা করে দিয়েছে সরকারে। এদিকে একটা সুন্দর ব্রিজও আছে। এখন সকাল 10টা বাজে তো, তেমন লোকজন নেই। বিকাল টাইমে হলে অনেক লোকজন থাকে। বিলের পাশ দিয়ে একটা খাল গিয়েছে, খালটা গিয়ে নদীতে লেগেছে, ধলাই নদীতে। একটু সামনের দিকে আগাই, একটু হাঁটি। বিলের চতুর্দিক দিকে আছে প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য, আপনার মন কেড়ে নেবে।
দেখুন, এই বাকিটা কচুরিপানা, আর অর্ধেক বিল প্রায় ওই সাইড পুরাটাই ভরে গেছে কচুরিপানা দিয়ে। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। ধন্যবাদ।